দেখেন ভিতরের ইন্টেরিয়রটা দেখেন, খুবই চমৎকার। বিগ সাইজ একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, অপটিক্যাল মিটার পাবে, আপনার স্টিয়ারিং কন্ট্রোলার সহ। আপনার ভিতরে কফি কালার উডেন। জনপ্রিয় গাড়ি, বাংলাদেশের ক্রাশ, 2012 মডেলের প্রিমিও এফ, আপনার গ্রিন সিলেকশনের হেডলাইট সহ, বাম্পার ইন্টেরিয়র সহ, ব্ল্যাক কালার, ভিতরে বেজ ইন্টেরিয়র, অরিজিনাল তেলের গাড়ি বাবু ভাই, ফার্স্ট ওনারের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, আগে পিছের প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো মাইর অ্যাক্সিডেন্ট ড্যামেজ নেই। ফার্স্ট টাইম আমরা টাচ আপ করছি গাড়িটার। অ্যালোরিংটা দেখেন, মনটা জুড়ে যাওয়ার মতো একটা অ্যালোরিং লাগানো। আপনার ভিতরটা দেখেন, ভিতরের ইন্টেরিয়রটা দেখেন, খুবই চমৎকার। বিগ সাইজ একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, সিট কাভার নিউ নতুন ইনস্টল করা আছে, ফুল ডেকোরেশন করা, একদম অসাম একটা গাড়ি।
ভিতরটা একদম অসাধারণ।
এই ফার্স্ট টাইম আমরা টাচ আপ করছি, মন জুড়ায় যাওয়ার মতো একটা গাড়ি। আপনি দেখেন না প্রিমিও লেখাটা কি সুন্দর দৌড় পারতেছে, দেখেন কত সুন্দর লাগে।
Beige interior, Toyota F Premio.
beige interior, ভিতরে বিস্কিট কালার, আপনার বাইরে ব্ল্যাক কালারের গাড়ি, অসাধারণ একটা ইউনিট বাবু ভাই, মন জুড়ায় যাওয়ার মতো একটা ইউনিট। প্রিমিও এফ 2012 মডেল, রেজিস্ট্রেশন 2014-তে, আপনার গ্রিন সিলেকশনের হেডলাইট সহ। আপনার ভিতরটা দেখেন এখন পর্যন্ত কত সুন্দর আছে। ভিতরে আপনার যে গাড়ি রাখার পর্দাটা পর্যন্ত রয়ে গেছে এখন পর্যন্ত। এই যে ফার্স্ট ওনারের গাড়ি দেখেন, বডিটা দেখেন কত, চেসিসটা কত সুন্দর আছে দেখেন।
এ হচ্ছে পেছনের চ্যাসিস, 100% অকটেন।
100% ফার্স্ট ওনারের গাড়ি বললামই তো, ফার্স্ট টু ফার্স্ট, এখন পর্যন্ত ফার্স্ট ওনারের কাছে আছে। প্রত্যেকটা লাইট, গ্লাস, প্রত্যেকটা জিনিসই গাড়ির ফিটিং গাড়ির সাথে আছে। আপনি স্টিয়ারিং কন্ট্রোলার পাবে, আপনি ডিজিটাল অপটিক্যাল মিটার পাবে, আপনার স্টিয়ারিং কন্ট্রোলার সহ।
জি জি
আপনার ভিতরে কফি কালার উডেন, তখন এই উডেনটা খুব রেয়ার ছিল এই কালারের গাড়ির ভিতরে। এটা আপনার গ্রিন সিলেকশনের গাড়ি বলে।
জি জি,
আপনার হেডলাইটটাই যে ব্লু কালার আসছে, গ্রেডটা ভালো।
এটা গ্রেডটা ভালো,
জি বাবু ভাই, গ্রেডটা ভালো, খুবই চমৎকার গাড়ি বাবু ভাই। দেখেন গাড়িটা দেখেন, ও গাড়ি তো স্টার্ট, আমি তো বলছিলাম যে স্টার্টে রাখলো না কেন।
স্টার্টে ভাই, মানে একদম স্মুথ সাউন্ড।
দেখেন কোথাও কোনো ইঞ্জিনটা নকিং পর্যন্ত নাই।
জি জি,
আপনার ভিতরে মার্সেল টার্সেল যা আছে সব কিছু অরিজিনাল আছে, কোথাও আমরা হাত দিই নাই।
মানে একটা রিকন্ডিশনের ফিল পাবে।
জি, চমৎকার ইউনিট, 2012-র মডেল, রেজিস্ট্রেশন 2014-তে, প্রিমিও এফ, খুবই চমৎকার ভালো মানের একটা গাড়ি।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 24,50,000, আসলে কিছু অনার করে দিব বাবু ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস 249 251 তেজগাঁ ইন্ডাস্ট্রি এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।